খারাপ জিনিসের থেকে দূরে থাকো, তাতেই তোমাদের মঙ্গল। আর আজকে যাকে নিয়ে কথা বলবো সে হলো আমাদের সমাজের জঙ্গল।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Ren, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি গাইস তোমাকে হাসানোর জন্য আরো একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কোন মামুনিকে নিয়ে খেলা হবে। তো হ্যাঁ, আজকে আমরা কথা বলবো বাঙালির এক জঙ্গলকে নিয়ে। তো চলো বেশি ভাট বকবো না, তাই বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যাক। কি হইলো কি হইলো বোন, অত জোরে চিল্লাস কে?
বৃষ্টি আসছে, বৃষ্টি।
ও বাবা, বৃষ্টি আসছে বলে এতটা এক্সাইটেড! বিশ্বাস কর বোন, যদি বিয়ে করার সময় বর আসে না তখন মনে হয় কেউ এতটা এক্সাইটেড হয় না যতটা তুই বৃষ্টি আসছে বলে এক্সাইটেড।
কন্ট্রোল।
ধানের মধ্যে পোকা, বৃষ্টি একটা বোকা।
না না বোন, একটু ভুল করলি, বৃষ্টি বোকা না, বুঝলি তো, বোকা তো আমরা যে তোর মতো পাগল ছাগল মেয়ের ভিডিও দেখতেছি।
নিকল লাউড়ে।
মাস্টার মশাই বোকা।
না না, মাস্টার মশাই বোকা, আমি বৃষ্টি করছি।
হায় হায় রে, ন্যাকামির অভিনয় করতে পারে রে। আরে ভাই, এদের তো সিনেমায় চান্স দেওয়া উচিত।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
গরমের মধ্যে বুনু পুরো হাঁপসে গেছে।
তোর বোন হাঁপসাবেই, কারণ তোর বোন তো সারাদিন পাগলদের মতো নৃত্য করতেই থাকে, নৃত্য করতেই থাকে। তো এত যদি মানুষ ফাল পারে তাহলে মানুষ হাঁপাবো না।
আমি কি কাউকে গালি দিয়েছি?
পুরো হাঁপসে, মানে এই পরে নিচে লেহেঙ্গা, তার উপর শাড়ি দিয়ে ঘের করেছি।
আরে শোনাচ্ছ আমার ড্রেসের কি ছিঁড়ি ভাই। আরে এর থেকে মনে হয় আমার বাবা ছেঁড়া লুঙ্গিটা পরলেও তোর ভালো বানাইতো। ওইটা কোনো ড্রেসের ছিঁড়ি হয়েছে? তা আবার দাদা ভিডিও করে দিতেছে। বাহ, এরাই তো দেশের উন্নতি করবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
বোন রে, তুই স্কুলে না যায় ওই ছেঁড়া ফাড়া পোশাক পরা ফ্যাশন ডিজাইনার হয়ে যা, তোর সেই কাজে দিব, বিশ্বাস কর।
খারাপ বলার।
আমাগো বোন এত সুন্দর ড্রেস পরছে, এত সুন্দর ড্রেস পরছে যে আমাগো বোন বগলে পাউডার মাখতেই ভুলে গেছে।
খারাপ বলার।
এই কষ্ট করে ভিডিও।
বুঝতে পারছো? আর এই ড্রেসে কিন্তু মারাত্মক ভিডিও আসছে, সেটা দেখতে চাইলে অবশ্যই ইনস্টাগ্রামে যাও।
না মানে ভাই, এই পোশাক পরে ইনস্টাগ্রামে ভিডিও হচ্ছে নাকি অন্য কোনো ব্রাউজারের ভিডিও হচ্ছে, বোঝা তো খুবই মুশকিল।
एहे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তোর দিল লওয়ার আগে না বোন, মানুষরা আগে হাসপাতালে ভর্তি হইতে হবো, কারণ তার ওই অদ্ভুত হাজের চিড়ি দেখে মানুষ সব খায়াই মারা যাবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এসব জঙ্গলদের নিয়ে আর বেশি ঘাটলাম না, ঠিক আছে? তাই ভিডিওটা এখানেই শেষ করছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তুমি কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।